অন্যান্য সময়ের থেকে শীতকালে যেন অলসতাটা একটু বেশিই থাকে, আর সেই অলসতা কাটিয়ে কিন্তু সকালের কাজগুলো আমাদেরকে শুরু করতে হয়। Hello everyone, welcome back to my channel. আমি বৃষ্টি। কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন, আর আমরাও ভালো আছি। আমার আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমার ভিডিওটি আপনারা যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা এবং ধন্যবাদ। আজকে জানুয়ারি মাসের একুশ তারিখ, আর আজকে রবিবার, আর এখন সকাল সাড়ে আটটার মতো বাজে। তো এখন থেকে আপনাদেরকে সাথে নিয়ে আমি আমার নিউ একটি ব্লগ স্টার্ট করলাম। I hope আজকের ব্লগটি আপনাদের ভালো লাগবে। তো এই তো সকালের অলসতা কাটিয়ে তো এখন এই যে সংসারের কাজগুলো সব করে নিচ্ছি। এখন কিচেনে আছি, তার মানে বুঝতে পারছেন সকালের কিন্তু অনেকটা কাজই আমার হয়ে গিয়েছে। তারপরেই আমি কিচেনে এসেছি। বাসন কয়েকটাই ছিল, ধুয়ে নিলাম, আর এখন এই যে জলটা ভরে নিচ্ছি। কালকে রাত্রে রান্না করার পরে গ্যাসটা মুছে নিয়ে না জলটা বসিয়ে দিয়েছিলাম গরম হওয়ার জন্য, আর আজকে সকালে ঠান্ডা হয়ে গিয়েছে, তো এখন জলটা ভরে নিলাম আর ডেকচিটা সাইড করে রেখে দিলাম। এরই মধ্যে হাজব্যান্ড আর ছেলেও চলে এসেছে। ওরা দুজনে গিয়েছিল মর্নিং ওয়াকে। ওরা অনেকটাই সকালে ঘুম থেকে উঠেছে, আর সানডে না আমি সকালে একদমই ঘুম থেকে তাড়াতাড়ি উঠি না। ওরা দুজনে উঠে মর্নিং ওয়াকে চলে যায়, বাট আমি কিন্তু লেট করেই ঘুম থেকে উঠি। তো ওরা আসার সময় এই যে আজকের ব্রেকফাস্টটা নিচে থেকেই কিনে এনেছে, তো সমোসা আর এখানে আছে অনিয়ন উত্তপ্পা। এটাই আজকে আমাদের সকালের ব্রেকফাস্ট, আর আমরা এখন তিনজনেই খেয়ে নেব। সানডে মানে স্কুল এবং অফিস সবই ছুটি, তাই দুজনেই থাকবে বাড়িতে। আর দুজনে বাড়িতে থাকলে না আমার অন্যান্য দিনের তুলনায় সানডে একটু বেশিই কাজ থাকে। আজকে যদিও এখন আমার স্নান কমপ্লিট হয়নি, তো সকালের ব্রেকফাস্টটা খেয়ে নিয়ে তারপরেই স্নানে যাব। তো স্নান করে চলেও এসেছি কিচেনে, আর কি রান্না করব সেগুলো এখন বের করে নিচ্ছি। মিশো থেকে এই যে বক্সগুলো কিনেছিলাম, তো এগুলো না অনেক ভালো, সবজি কেটে রাখলে না অনেক দিন পর্যন্ত ভালো থাকে। আর আমি তো এইভাবেই রাখি, আমার বেশ সুবিধেও হয়, টাইমে শুধু জাস্ট বের করে নিয়ে রান্না করে ফেলি। আর কচুটা কাটতে হবে, তো আমি পুঁই মিষ্টি দিয়ে কচু, বেগুন, মূলো দিয়ে একটা ঘন্ট করব, আর সাথে একটু মাছ বানাবো, যদিও মাছ এখনো আনা হয়নি, আর ওলকপি ভাজা করব।
প্রথমে এই যে আমি পুঁই মেজলিটা ভালোভাবে কেটে নিয়ে ধুয়ে নিয়েছি, আর এখন পুঁই মেজলিটা রান্না করে নিচ্ছি। পুঁই মেজলিটা তুলে দেওয়ার পরে একটু নুন আর হলদি দিয়ে ভালোভাবে একটু নেড়ে নিচ্ছি, মানে ভাজা ভাজা করে নেব। আর এই সাইডে ওলকপিটা কেটে ডেকচিতে বসিয়ে দিয়েছি নুন হলুদ দিয়ে সিদ্ধ করবার জন্য। পুঁই মেজলি কিন্তু এই শীতকালে অনেক কিন্তু খেতে টেস্টি লাগে, আর এমনিতেই পুঁই মেজলি শীতকাল ছাড়া তেমন একটা পাওয়াও যায় না। হাজব্যান্ড এরই মধ্যে আবার বাজারে গিয়েছিল, বাজার থেকেও চলে এসেছে। তো এখানে এই যে সবজি এনেছে, এগুলোই আমি দেখছি যে কি কি ও সবজি এনেছে। আজকে আর আমি সকাল থেকে একদমই নিচকে যাইনি, কারণ আমার আজকে শরীরটা ভালো ছিল না তেমন। এখানে মূলো শাক, সজনে ডাঁটা, আলু, পেঁয়াজ, ভেন্ডি, উচ্ছে, টমেটো, মাশরুম, তো এই কয়েকটা এই যে সবজি এনেছে। আর দুয়াটি মূলো শাক এনেছে। মূলো শাক খেতে আমার অনেক ভালো লাগে, তাই একটু বেশি এনেছে। সবজিগুলো পরে গুছিয়ে রাখবো। তো একবার আপনাদেরকে দেখায় যে কি মাছ এনেছে। তার আগে এখানে ওলকপিটা সিদ্ধ করে নিয়েছিলাম, তো ভাজা বসিয়ে দিলাম, ভাজা হতে থাক। আর ওদিকে আমি মাছটাও বেছে নেব। আজকে রুই মাছ এনেছে, আর সাথে কিন্তু একটু ভেটকি মাছ এনেছে। ছেলে খেতে চেয়েছিল ভেটকি মাছের পাতুরি, তো এখানে ভেটকি মাছও এনেছে আর রুই মাছও এনেছে। মাছটা এখনই ধুয়ে নেব। আর বন্ধুরা, আপনারা হয়তো সাইডে অনেক আওয়াজ শুনতে পারছেন, কিছুই করার নেই, মানে সাইডের বিল্ডিংয়ে কাজ হচ্ছে, তো এত পরিমাণে আওয়াজ আসছে। তো আমি অনেকক্ষণ ওয়েট করেছিলাম ভয়েসটা পরে দেবো দেবো করে, বাট এখন আর টাইমই নেই, এখন আমাকে ভয়েসটা দিতেই হবে। যে কারণে কিন্তু অনেকটাই আওয়াজ আসছে, আপনারা একটু অ্যাডজাস্ট করে নেবেন। মাছ ধোয়া আমার কমপ্লিট। তো কয়েকটা মাছ আমি নিয়েও নিয়েছি, মানে যেগুলো রান্না করব, রুই মাছ রান্না করব। আর বাকি মাছটুকু এই যে এয়ার কন্টেনার বক্সে ভরে তারপরে আমি ফ্রিজে রেখে দেব। মাছের মধ্যে শুধু আমি নুন মাখিয়েছি, হলুদ মাখাইনি। যখন রান্না করব মাছটাতে হলুদ মাখিয়ে তখন রান্না করব। ফ্রিজের মধ্যে রেখে দিলাম। আর এই যে মাছগুলো রান্না করব যে কয়েকটা নিয়ে নিয়েছি, তো এখন আমি তেলের মধ্যে ভেজে নিচ্ছি। মাছটা পুরো না দেশি মাছ, আর অনেকটা খেতে টেস্টি লেগেছিল। আর এমনিতে না এখানে তেমন একটা ভালো মাছ পাওয়া যায় না, মানে দেশি মাছ তেমন একটা পাওয়া যায় না, বরফের মাছই থাকে। আর বরফের মাছে না তেমন একটা স্বাদও থাকে না, কিন্তু কিছু করার থাকে না, বরফের মাছই খেতে হয়। আর আমার সমুদ্রের মাছ না তেমন একটা পছন্দ নয়। মাছটা ভেজে নিয়ে তুলে নিয়েছি। আর এখন আলু আর ডাঁটাটাকে ভেজে নিয়েছি। আর এখন সরষা বাটার মশলাটা দিয়ে তারপরে একটু ওপর থেকে মির্চি পাউডার আর হলদি পাউডার দিয়ে দিয়েছি। মশলাটা কষিয়ে নিয়েছি, তারপরে জল ঢেলে দিলাম।
আর এবারে কিন্তু আমি মাছটা সম্মুড়া দিয়ে দেব। তো টমেটো, পেঁয়াজ আর পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা। আমার রান্না প্রায় হয়ে আসছে, এই মাছটা হয়ে গেলেই হয়ে যাবে। ওরা একটু তাড়াতাড়ি করছে, আরও হয়তো রান্না করতাম, বাট হাজব্যান্ড আর ছেলে যাবে একটা ম্যাচ দেখতে, যে কারণে তাড়াতাড়ি করে রান্নাটা করে ওদেরকে মানে ভাতটা দিয়ে দেব। ওরা দুপুর তিনটের সময় বেরিয়ে যাবে, তো তাই হাতে একদমই টাইম নেই আজকে। এই তো আমার রান্না হয়ে গিয়েছে, তো আমি এখন রান্নাটা নামিয়ে নিলাম। তো আজকে রান্না কি হয়েছে একবার আরও দেখিয়ে দিই আবার। তো এখানে রুই মাছ, আর এখানে যে ওলকপি ভাজা আর স্যালাড কেটে নিয়েছি, আর এটা পুঁই মেজরির ঘন্ট। আর আমাকে তাড়াতাড়ি রান্না করতে বললো, আমার তো রান্না কমপ্লিট, বাট ওদের এখনও পুজো কমপ্লিট হয়নি। তো আজকে তো সানডে, তাই আজকে কিন্তু ঠাকুরের জন্য স্পেশাল প্রসাদ এসেছে, তাই ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি কি কি এনেছে।
শীতকালে আবার ঠাকুর আইসক্রিম খাবে, ঠান্ডা লেগে যাবে।
লাগবে না ঠাকুরের কিছু হয়।
ঠাকুরের ঠান্ডা লাগে বলে মানুষ খেলে মানুষের ঠান্ডা লাগবে।
শীতকালে আর খাবে আইসক্রিম।
ওরা তো
এটার নাম কি?
এটা জয়নগরের মোয়া।
মোয়া।
পোহা
ঠাকুর খাবে ভ্যানিলা আইসক্রিম। আর এখানে আছে রসগোল্লা।
আইস
তুমি তো গুড়েরটা আনতে পারতে, ছিল না?
রসগোল্লা ভালো হয়।
না, রসগোল্লা গুড়েরটা ছিল, তো গুড়েরটা আমাকে ডাউট লাগছে, ওই জন্য আমি এইটা নিয়ে আসছি।
মিষ্টিতে দেখে আবার বোঝা যায় ডাউট কি না।
হ্যাঁ বাবু, ওই রেখাটা নিয়ে আসো, ওইটা ছোটোটা প্লেট নিয়ে এসো।
আজকে ছোট বাবুন ঠাকুর।
আমাদের আজকে ছোট ঠাকুর মশাইকে দেখাও।
এই তো এসেই দিয়েছি।
পুজো কমপ্লিট হয়ে গিয়েছে, আর এবারে কিন্তু ভাত খেয়ে নেব। আর এখানে দেখুন হাজবেন্ডের জন্য সুন্দর করে ভাতটা সাজিয়ে নিয়েছি। আমার ভিডিওটি এই পর্যন্ত। যে সমস্ত বন্ধুরা দেখেছেন, আর আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটি লাইক করে দেবেন এবং কমেন্ট করে জানাবেন ভিডিওটি আপনাদের কেমন লাগলো। আর ভালো লাগলে কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। যে সমস্ত বন্ধুরা অলরেডি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়েছেন সে সমস্ত বন্ধুদের অসংখ্য ধন্যবাদ। ছেলে খাচ্ছে না, তাই আমি খাইয়ে দিচ্ছি। আর গুড ইভিনিং বন্ধুরা, এখন সন্ধ্যার টাইম। তো দেখেছেন তো মুম্বাইয়ের গলিতে গলিতে কিন্তু রাম নামের প্রচার চলছে।
আমরা সবাই জানি কালকে বাইশে জানুয়ারি আর অযোধ্যার রাম মন্দিরে রামলালার প্রাণ প্রতিষ্ঠা। আর আমি যদিও ওই ভিডিওটা করিনি, তো আমার ছেলে আর হাজব্যান্ড ওরা দুজনেই আজকে বাইরে বেরিয়েছিল বিকেলের টাইমে, ওরাই ভিডিওটা করে এনেছে। আমার শরীরটা খারাপ ছিল তাই আজকে আর আমি বেরোইনি। তো ওরা আবার আসার সময় এসে আমার জন্য পিৎজা এনেছে, তো ওদের এখন খেয়ে নিচ্ছি।
ওটা
আমি আর আজকে বেরোইনি, আমার শরীরটা অনেকটাই খারাপ লাগছিল তাই আমি বাড়িতেই ছিলাম। আর ওরাই ম্যাচ দেখতে গিয়েছিল আর আসার সময় ভিডিওটা করে এনেছে, তো আমি আপনাদের সাথে শেয়ার করলাম।
গুড ইভিনিং বন্ধুরা, সন্ধে হয়ে গিয়েছে, তো পিৎজা খেয়ে যে এক্ষুনি রাখলাম পেপারগুলো। শরীরটা না আজকে মানে দুপুর থেকে অনেক খারাপ, মানে এত মাথার দর্দ হচ্ছে এই চোখেরই জন্য। এডিটিং করছি তো অনেকটা প্রবলেম হচ্ছে, অনেক কষ্টে মানে ভিডিওটা এডিটিং করছি, এতই মাথায় দর্দ হচ্ছিলো যে কারণে আজকে তো আমি নিচকেও যাইনি, আজকে সারাদিন একবারও নিচকে যাইনি। আর জানেন দুপুরের বাসন এখন আমার ধোয়া হয়নি, এত মানে শরীরটা প্রবলেম হচ্ছে। জামা কাপড় দেখছেন সব পড়ে আছে কালকে, মানে কিচ্ছু কাজ করিনি। এমনকি এই যে দেখুন সবজিগুলো যে এনেছে আজকে সকালে তখন বাজার করে, তো ওগুলো গুছিয়ে রাখা হয়নি। মানে এতটাই প্রবলেম হচ্ছে, মানে আমি কিছুই পারছি না, শুয়েই ছিলাম। তো ভাবছি যে কি করব, মানে কাজ করব না আবার শুয়ে পড়বো। তো কিচেনকে একটু আসলাম, কিচেনটা যদি একটু গুছাতে পারি। হাজব্যান্ড করে ফেলতো, বাট ও তো সোনাইকে নিয়ে চলে গেল, আপনাদেরকে বললাম, তো যে কারণে ও করতে পারেনি। তো ও বসে টিভি দেখছে বাবুর সাথে, ও বলছে যে আমি করে দেবো, তোমাকে করতে হবে না। মানে ও তো জানতো না যে আমার এতটা প্রবলেম হচ্ছে, আমি বলিনি। তারপরে ওরা যাওয়ার পরে তারপরে আমি ভাবলাম না থাক বলবো না, বাবুকে নিয়ে একটু ঘুরে তারপরেই আসবো। এই জন্য আর কি করবো এখন, টুকি টুকি করে কাজগুলো করব। আর রাত্রেও আজকে আর রান্না করব না। তো হাজব্যান্ড খেয়ে এসেছে, তো ওরা মানে খেয়েছে দুজনে কী কী, তো হাজব্যান্ড বলছে খাবো না, সোনাই বলছে খাবো না, এক্ষুনি আবার পিৎজাটাও খেলো, পরে খেলে হয়তো দুধ দিয়ে দেবো ওকে। আর আমার না এই যে এখানে দেখছেন ভাত আছে, তরকারি আছে, সবই পড়ে আছে একটু একটু, তো আমার খেতে ইচ্ছা করছে না, তো খেলে ওটাই খেয়ে নেবো। আজকে আর রান্নাও করবো না, এখন টুকিটাকি করে মানে এই কাজগুলো করবো, জামা কাপড় তুলবো না, শুধু বাসনটা ধুবো আর সবজিগুলো ফ্রিজে রাখবো, নাহলে তো সবজি আবার খারাপ হয়ে যাবে। তাহলে বন্ধুরা ভিডিওটি আজকে এখানে শেষ করছি, আর ভালো লাগলে কিন্তু অবশ্যই একটি লাইক করে দেবেন। আপনারা সবাই ভালো থাকবেন, আপনাদের সাথে দেখা হবে আবার নেক্সট একটি ব্লগ।